জামালপুরের সরিষাবাড়িতে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থান থেকে চুরি হয়ে যাওয়া মোবাইল তথ্য প্রযুক্তির মাধ্যমে উদ্ধার করে মোবাইল মালিকদের বুঝিয়ে দিয়েছে সরিষাবাড়ি থানা পুলিশ। বিস্তারিত থাকছে সরিষাবাড়ি প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে। সোমবার দুপুরে সরিষাবাড়ি থানা প্রাঙ্গণে সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুশফিকুর রহমানের উপস্থিতিতে উদ্ধারকৃত ৯টি মোবাইল স্ব স্ব মালিকদের নিকট হস্তান্তর করেন পুলিশ। এ সময় ভারপ্রাপ্ত কর্মকর্তা মুশফিকুর রহমান জানায়, সরিষাবাড়ি থানাধীন বিভিন্ন স্থান থেকে বিভিন্ন সময়ে বেশ কিছু মোবাইল ফোন চুরি হয়ে যাওয়ার ঘটনায় মোবাইল মালিকদের সাধারণ ডায়েরির প্রেক্ষিতে তথ্য প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন স্থানে অভিযান চালায় পুলিশ। অভিযানে ৯টি ফোন উদ্ধার করতে পারলেও জড়িত কাউকে উদ্ধার করতে পারেনি পুলিশ। তবে অহরহ মোবাইল চুরির এ ঘটনায় জড়িতদের আটক করতে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে পুলিশ। এ সময় সরিষাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুশফিকুর রহমান, সরিষাবাড়ি থানার তদন্ত officer Faisal Ahmed, SI Shibbir Ahmed, SI Zahir Raihan, ASI Mostak সহ পুলিশের বিভিন্ন কর্মকর্তা এবং উদ্ধারকৃত মোবাইল মালিক এবং সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
সরিষাবাড়ি থানা পুলিশ বরাবরই তথ্য প্রযুক্তির সহায়তায় যারা মোবাইল হারায় জিডি করে, ওই মোবাইলগুলোকে আমরা উদ্ধারের জন্য সর্বাত্মক চেষ্টা করি এবং প্রতি মাসেই আমরা আমাদের তাদের আবেদনের প্রেক্ষিতে কিছু মোবাইল উদ্ধার হয় এবং এগুলো আমরা প্রকৃত মালিকের নিকট হস্তান্তর করি। তারই ধারাবাহিকতায় এপ্রিল 2024 মাসে আমরা 9টি মোবাইল উদ্ধার করেছি হারানো জিডির আলোকে। এই 9টি মোবাইলের মধ্যে স্যামসাং, ওপো, ভিভো, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডের এই 9টি মোবাইলই আমরা যারা জিডি করেছেন তাদের নিকট আমরা হস্তান্তর করছি।